বর্তমানে কাজের পরিস্থিতি খুব একটা খারাপ একটা নাই, কাজের চাহিদা কম। আমরা যে এই আইল্যান্ডটা আছি ইনশাল্লাহ এই আইল্যান্ডটা আমাদের বাংলাদেশি প্রায় বিশ থেকে পঁচিশ জন আছে।
কেমন আছে বা কতজন আছে আনুমানিক? হ্যাঁ, কিয়াদু আইল্যান্ড নাম।
হুম, কিয়াদু আইল্যান্ড।
হুম,
ইনশাল্লাহ কাজ মোটামুটি ভালো।
মানে পঁচিশ জনে মনে পঁচিশ রকমের কাজ করে না?
হুম, পঁচিশ রকমের কাজ।
হ্যাঁ, মানে হ্যাঁ, টেইলার্স এর কাজ করেন।
আমি টেলার্সের কাজ করি, আমি টেলার্সের কাজ করি।
আচ্ছা, ছোট আকারে যদি বলতেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। মালদ্বীপ প্রবাস থেকে আজকে আমার একজন প্রবাসী ভাই, জানি না উনি কতদিন যাবত মালদ্বীপে আছে, ওনার কাছে এই আইল্যান্ড সম্পর্কে কিছু তথ্য জানবো আমরা। আলিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
ভালো আছেন? আচ্ছা, আমার কিছু প্রশ্ন আছে, আমার কিছু অডিয়েন্স জানতে চায় যে মনে করেন যে বর্তমানে মালদ্বীপে কাজের চাহিদা কেমন, যদি আপনি যদি একটু ছোট আকারে বলতেন।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। কাজের সম্পর্কে আসলে কি বলবো, যারা নতুন আসে
নতুন যারা আসবো মানে তারা হ্যাঁ কত টাকা বেতন পাইতে পারে বর্তমানে আর কি?
বেতন দুইশো পঞ্চাশ ডলার বেসিক বেতন, আর কাজের উপর ডিপেন্ড করবে তারা কত টাকা কত ডলার আসবে, এটা কাজের উপর ডিপেন্ড।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
আসলে সেটা আমি সঠিক জানি না। আমি প্রথমত আসছি দুইশো পঞ্চাশ ডলার বেতন, এখন ইনশাল্লাহ তিনশো ডলার বেতন হয়েছে, আগামীতে ইনশাল্লাহ আরো বাড়বে।
হ্যাঁ হ্যাঁ
তো বর্তমানে কাজের পরিস্থিতি খুব একটা খারাপ, লোক যেহেতু অনেক লোক ঢুকে গেছে, কাজের চাহিদা তেমন একটা নাই, কাজের চাহিদা কম।
হ্যাঁ
আমরা যে এই আইল্যান্ডটা আছি ইনশাল্লাহ এই আইল্যান্ডটা আমাদের বাংলাদেশি প্রায় বিশ থেকে পঁচিশ জন আছে।
কেমন আছে বা কতজন আছে আনুমানিক? হ্যাঁ, কিয়াদু আইল্যান্ড নাম।
হুম, কিয়াদু আইল্যান্ড।
হুম,
ইনশাল্লাহ কাজ মোটামুটি ভালো।
মানে পঁচিশ জনে মনে পঁচিশ রকমের কাজ করে না?
হুম, পঁচিশ রকমের কাজ।
হ্যাঁ, মানে হ্যাঁ, টেইলার্স এর কাজ করেন।
আমি টেলার্সের কাজ করি, আমি টেলার্সের কাজ করি।
আচ্ছা, ছোট আকারে যদি বলতেন টেইলারি কাজের কেমন চাহিদা, যত আপনি টেইলার একজন।
টেইলারের কাজের চাহিদা এই আইল্যান্ডে একটি দোকানেই, আমি আমারই একটি দোকান, তো অন্য কোনো দোকান নাই।
হ্যাঁ
যেহেতু এখানে জনসংখ্যা কম, প্রায় চারশো লোকের মতন বসবাস, তো বেশি লোক নাই বিদায় একটা দোকানে।
হুম হ্যাঁ হ্যাঁ কত ঘন্টা ডিউটি টেইলারি কাজে আসলে বা অফ টপ আছে কি না?
আমার ডিউটি, আমি ইনশাল্লাহ ডিউটি করি সকাল নয়টা থেকে বিকাল বারোটা, দুপুর বারোটা, দেন দুপুর দুইটা থেকে ছটা পর্যন্ত, ছটা থেকে বন্ধ রাত আটটা, আটটা থেকে দশটা, দুই ঘন্টা এরকম চলে যায়, আট নয় ঘন্টার মতন।
হ্যাঁ মানে টেইলারি কাজে আসলে প্রায় দুইশো পঞ্চাশ ডলারের মতো বেতন পাইবো, আর খাবার থাকাটা মালিক দিব।
হুম, সব মালিকে ইনশাল্লাহ মালিকে দিবে।
ভাই কত বছর যাবত এই আইল্যান্ডে আছে?
আমি আইল্যান্ডে আছি ইনশাল্লাহ চার বছর ধরে। মালদ্বীপের মালদ্বীপের বয়স আমার পাঁচ বছর।
ওনারা কি ওনারা কি ওনারা কি আপনার একটা জিনিস কি ভাই, ওনারা কি মালদ্বীপের আর কি ছুটি দেয়, মানে দেশে আসা যাওয়ার টিকিট বা রিটার্ন টিকিট কয় বছর পরে পরে দেয়?
হ্যাঁ হ্যাঁ, জি জি, ছুটি দেয় দুই বছর পর পরে।
দুই বছর পরে পরে।
জি,
মানে বাংলাদেশে যে ছুটিটা ওনারা দেয় এটা টাকা দেয় নাকি না?
টাকা দিয়ে দেয়, ছুটির টাকা দিয়ে দেয়।
দুই বছরে কয় মাসের ছুটি দিতে পারে আনুমানিক?
আপনি দুই মাস, দুই মাসে ছুটি দেয়।
দুই মাস, তার মানে বছরে এক মাস, দুই বছরে দুই মাস।
হ্যাঁ জি।
দেখ ভাই, আরেকটা জিনিস আমার জানা হলো, আপনি কোন ডিস্ট্রিক্ট?
দেন হাফ ডাউন টিকিটও বস দিয়ে দিবে এবং যে ছুটিটা দিবে ছুটির স্যালারিও দিয়ে দিবে।
হুম, হ্যাঁ, একসাথে দিব বা আসলে দিব?
আসলে অনেক অনেকে আসলে দেয়, অনেকে একসাথে দিয়ে একসাথে দিয়ে দেয়, এটা কোনো সমস্যা না ইনশাল্লাহ। এই আইল্যান্ড ভালো, কিয়াদু আইল্যান্ড, এমন এই আইল্যান্ডে একদিকে আল্লাহকে ভালো, চোর নাই, ওই কোনো বা নেশা খায় ওই ধরনের কোনো লোক নাই বা কোনো চুরি হয় না।
হ্যাঁ হ্যাঁ, মানে
এই আইল্যান্ডের লোকও ভালো ইনশাল্লাহ, অনেক সেফলি।
অনেক সেফলি ভাবে কাজ করতে পারে।
জি
আলিম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনারা একটু সময় দিয়েছেন ভাই।
ইনশাল্লাহ,
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কোনো না কোনো এক সময় আপনার সাথে।
ইনশাল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।